এবারকার এই যে বছরটা যাচ্ছে, আপনাদের যদি জিজ্ঞাসা করা যায় এই বছরে সব থেকে মানে আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মাটিতে পেঁয়াজের বীজের বপনটা বেশি হবে না চারার রোপণটা বেশি হবে, নিঃসন্দেহে উত্তরটা আসবে এই চারার রোপণটা বেশি হবে। কারণ এবার অতিরিক্ত বর্ষার কারণে সমস্ত মাঠগুলো এখনও অধিকাংশ জলের নিচে আছে, জল সবে সরছে, মানে মাটিটা জাগছে। তাহলে আমরা যদি বীজটা বপন করতে যাই, সরাসরি চাষ করে বীজ বপন করতে চাই, তাহলে সেটা তো আমাদের দেরি হয়ে যাবে। তো আমরা অধিকাংশ চাষি ভাই কী করছি, পেঁয়াজের বীজ থেকে চারা তৈরি করে নিচ্ছি, মানে পেঁয়াজের nursery করে আমরা সরাসরি এখান থেকে চারা নিয়ে জমিতে বসিয়ে দেব। তাহলে আমাদের যে লেট হচ্ছিল বপন করার, সেটা কিন্তু পুষিয়ে যাবে। তো যাই হোক, এখন দেখবেন, খেয়াল করে দেখবেন দুদিন আগে আবার টানা 3-4 দিন বৃষ্টির ভিতর দিয়ে গেল, অর্থাৎ এই চারাগুলো একটা বড় বৃষ্টির ভিতর দিয়ে গিয়েছে, চারাতে কিন্তু যথেষ্ট ধকল গিয়েছে, কিন্তু স্ট্রেসের ভিতরে রয়েছে। আবার এখন শীতের দোরগোড়ায় দেখুন শীত কড়া নাড়ছে, মানে হেমন্ত শেষে শীতের দিকে আগাচ্ছে, রাতের বেলায় যথেষ্ট ঠান্ডা পড়ছে, কুয়াশায় দেখবেন পাতাগুলো ভেজা থাকছে, 7টা 8টা পর্যন্ত ভেজা থাকছে। যত দিন যাবে কুয়াশাগুলো দেখবেন পাতাকে 9টা 10টা পর্যন্ত ঘিরে থাকবে। তো এই সময় আমাদের পেঁয়াজের nursery তে যে সমস্যাগুলো আমরা দেখতে পাবো, আজকে সেই সমস্যার কথাই আপনাদেরকে জানাবো। আজকে মূলত দুটো প্রধান সমস্যা যেটা আপনারা দেখতে পাবেন, সেটা হচ্ছে পেঁয়াজের এই চারাগুলোর মাথা পোড়া, পেঁয়াজের চারার মাথা পোড়া। কথা হচ্ছে এই মাথাটা কেন পড়ে আপনাদের জানাবার, তার প্রতিকার কি। আর 2 নম্বর হচ্ছে এই যে বৃষ্টি গেল, এই চারাগুলো সেই বৃষ্টি সহ্য করার ক্ষমতা এখনও কিন্তু তৈরি হয়নি। তো জায়গায় জায়গায় আপনারা দেখতে পাবেন চারাগুলো বসে যাচ্ছে, চাক চাক হয়ে গোল হয়ে বসে যাচ্ছে, মানে সুতোর মতো হয়ে শুকিয়ে একদম গোড়া পর্যন্ত চলে যাওয়ার পর সেখানে মারা যাচ্ছে। নির্দিষ্ট একটা এলাকা জুড়ে দেখবেন গোল গোল হয়ে মরে যাচ্ছে, চারার ভালো জোর পাচ্ছেন না। তো সেক্ষেত্রে আমাদের ওই মরাটা কিন্তু আটকাতে হবে, চারা যে মরে যাচ্ছে।
এখানে লক্ষ্য করলেই বুঝতে পারবেন, দেখুন এই অঞ্চলটাতে কেমনভাবে সব গোড়া পচে শুকিয়ে মারা যাচ্ছে।
তো আপনাদের 5টা কম্বিনেশন বানিয়ে দেবো। এখানে আপনারা অনেকগুলো ওষুধ দেখছেন, সবগুলো আমি দিতে বলবো না, দুটো দিয়ে তৈরি করতে হবে একটা মিশ্রণ, আর সেটা পেঁয়াজে দেবেন 100% আপনার চারা যে মরাটা ছিল সেটা বন্ধ হয়ে যাবে। কিন্তু যেটা মৃতপ্রায় ছিল সেটা কিন্তু মরবে, আর যেটা আধমরা অবস্থায় ছিল সেটা কিন্তু আবার বাঁচবে, আর ভালো যেগুলো আছে সেগুলোর কিন্তু আর কোনো সমস্যা হবে না, দেখবেন সব একদম চারাগুলো সেট হয়ে গেছে। আর এই ছত্রাকনাশক, এখানে ছত্রাকনাশকের কথা বলবো, তার 3 থেকে 4 দিন বাদে একটা মিশ্রণ খাবারের কথা বলবো, সেটা আপনারা দেবেন, গাছগুলো দেখবেন একদম খুব তাড়াতাড়ি সুন্দরভাবে মোটা হয়ে ওপরের দিকে উঠছে এবং সবুজ হয়ে যাবে। তো আপনারা দেখছেন চাষি ভাই green wave farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। গত বছর আপনারা দেখেছিলেন পেঁয়াজের চাষ একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ধানের মতোই আপনাদের সঙ্গে ছিলাম, তো এবারও থাকবো। চারা থেকে স্টার্ট করা হচ্ছে, পরপর পেঁয়াজের যে রোগগুলো আসবে রোপণের পরে সেগুলো আপনাদের সঙ্গে তুলে ধরবো, সমস্যার কথা, সারের কথা সব কিছু থাকবে। তো চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন, নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন।
যদি ভিডিওটি ভালো লাগে লাস্টে শেয়ার করবেন, কারণ এই সমস্যা অধিকাংশ চাষি ভাইয়ের কাছে হচ্ছে। তো তারা ভিডিওটি দেখলে সমস্যাটা কিন্তু ওই ওষুধ প্রয়োগ করলে আমি কথা দিচ্ছি 100% কিন্তু নিয়ন্ত্রণ হবে। তো আসলে এবার ভিডিওটা দেখা যাক কি আছে ওষুধের সেই মিশ্রণগুলো। দেখুন, এবার প্রথমে আপনাদের এই মাথা পোড়াটার কথা বলি। মাথাটা হালকা করে কেন পড়ে, কোথাও একটু বেশি পুড়ছে, কোথাও একটু হালকা পুড়ছে। প্রথম কারণ বলে দিই। ধরুন যে মাটিটা আপনি যেখানে nursery করেছেন, এই যে বেড করেছেন, এখানে আপনার আগে রিসেন্ট চারা ফেলার কতদিন আগে কিছু ফসল ছিল, আপনি তড়িঘড়ি ফসলটা কেটে নিয়ে সেখানে আপনি চাষ দিয়ে মাটিটা ভালো করে শুকানো নিয়ে তারপরে আপনি চারা দিয়েছেন। সেইখানে আপনি দেখবেন মাথা পড়ার সমস্যাটা বেশি আছে, আর আপনার চারার যে বসে যাওয়াটা, শুকিয়ে মরে যাওয়াটা, সেটাও আপনি কিন্তু বেশি দেখতে পাবেন। তো পেঁয়াজের nursery যেখানে করবেন সেখানে খেয়াল রাখবেন মাটিটা ভালো করে চাষ দিয়ে শুকিয়ে মোটামুটি একটু পড়ে থাকা জমিতে আপনি দেবেন। চারা সেখানে গ্রোথ দেখবেন আলাদা, চারা কোনো মরবে না, সেখানে সমস্যা ওই মরার সমস্যাটা থাকবে না। তো যাই হোক, আপনি যেখানেই দিন না কেন দিয়ে ফেলেছেন, এখন আমাদের এইগুলোকে বাঁচাতে হবে। তো মাথা পড়া সমস্যাটা প্রধান কারণ দেখুন এই তাপমাত্রার তারতম্য। এখন কিন্তু এই বৃষ্টি চলে যাওয়ার পর একটা সুন্দর এই গাছগুলো কিন্তু সয়ে নিয়েছে বিষয়টা, কিন্তু হঠাৎ করে যখন নিম্নচাপ আসে বা ঘূর্ণবর্ত আসে, যখন বৃষ্টি হয় তখন তো আকাশে মেঘ থাকে, রোদ থাকে না, তাপমাত্রাও তেমন বেশি থাকে না, বৃষ্টি হতে থাকে। কিন্তু হঠাৎ করে যখন বৃষ্টি ছাড়ার পর রোদ ওঠে, এই যে তাপমাত্রা, এই গাছগুলো আর নিতে পারে না, কারণ এরা তো সদ্য সবে বার হয়েছে, চারা ফুটে সবে দু পাতা করে বার হচ্ছে, তো সবে পৃথিবীর মুখ দেখেছে, এই বাতাস আলো ওরা সব চিনছে। তো সেখানে যদি হঠাৎ সূর্যের আলোর তীব্রতা বেড়ে যায়, তাপমাত্রা বেড়ে যায়, তাহলে এই যে আগাগুলো আছে না, এই পেঁয়াজের আগাগুলো আর সহ্য করতে পারে না। খেয়াল করে দেখবেন এই মাথাগুলো পড়ে, টিপগুলো পড়ে, পড়তে পড়তে নিচের দিকে যায়। তো এটাকে সানবার্ন এক প্রকারের বলতে পারেন। কিন্তু এই গাছগুলো যখন ওই প্রধান দুটো পাতা পুড়ছে, তারপরে মাঝ থেকে শিকড় মিকড় ছাড়ার পর গাছগুলো যখন মজবুত হয়ে উপরে উঠছে, মাঝখান থেকে তৃতীয় চতুর্থ পাতা ছাড়বে, তারপরে দেখবেন এই সমস্যাটা আর থাকবে না। তো এই মাথা পোড়া তেমন কোনো সমস্যা না, আপনি spray করবেন, এখানে যে স্প্রের কথা বলবো এটা কিন্তু কন্ট্রোলে থাকবে। তারপরে 2 নম্বর 3 নম্বর পাতা যখন ছাড়বে সেটা কিন্তু আপনার সুস্থভাবে থাকবে। একটা কারণে হয় ছত্রাকের কারণে, তো ছত্রাকনাশক দিয়ে রাখলে এই সমস্যাটা কম হয়। যদি খাবারের অভাব থাকে, মাটি যদি সুন্দর ভুরভুরে তৈরি না করতে পারেন, খেয়াল করে দেখবেন তড়িঘড়ি করে nursery করার পর যদি জল দেন, মাটিটা যেন চেপে বসে, মানে পাথর টাইপের হয়ে যায়, যত শুকায় যেন তত শক্ত হয়, তো সেই মাটিতে আপনার এই মাথা পোড়া কিন্তু সমস্যা দেখা দেবে। আর মাটি যদি ফুটিয়ে ভালো করে মানে রোদে শুকিয়ে জল দিয়ে ফুটে যাবে, মানে ঝুরঝুরে মাটি হবে, তো সেই রকম মাটিতে চারা কিন্তু এই মাথা পোড়ার সমস্যা কম থাকে। আর চাকচাক হয়ে বসে যাওয়া সেটা আমাদের টোটালি ছত্রাক এবং উইল্টের কারণে হয়ে থাকে, সেটা আমাদের নিয়ন্ত্রণের জন্য এবার ওষুধের কথা বলি।
5 প্রকার ওষুধ ব্যবস্থার মধ্যে সব থেকে সেরা কোনটা?
এখানে 5টা মিশ্রণের কথা বলবো, আপনি যে কোনো একটা কিন্তু বেছে নিতে পারেন, যে কোনো একটা। তো 1 নম্বর প্রথম আমরা শুরু করব, সেটা হচ্ছে রিডোমিল গোল্ড। এই দেখুন 1 নম্বর, সেটা হচ্ছে রিডোমিল গোল্ড। এই রিডোমিল গোল্ডের ভিতরে আছে আপনার মেটালাক্সিল 8% আর ম্যানকোজেব 64%। মেটালাক্সিল আর ম্যানকোজেব। মেটালাক্সিলের কাজটা হচ্ছে এই যে আপনার কি আছে, মাথাগুলো পুড়ছে না, বললাম মাথাগুলো পুড়ছে, সেখানে তারপরে সকালে যখন কুয়াশা পড়ে ওখানে মাথায় কিন্তু ছত্রাক লাগতে পারে, সাদা সাদা দেখবেন পাউডার পাউডার মতো ভাব দেখতে পারেন আপনারা, রোম রোম উঠবে, তারপরে পচে নিচের দিকে নামতে থাকে। আবার যখন কুয়াশা চলে যায়, দিনের বেলায় রোদ পড়ে শুকিয়ে যায়, তখন মাথাটা দেখবেন কালচে হয়ে নিচের দিকে নেমে যায়। তো মেটালাক্সিল ওই সমস্যাটা মেটাবে। আর ম্যানকোজেব, ওটাতে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, আমাদের ফাঙ্গাসের সংস্পর্শে আসা মাত্র আমাদের ফাঙ্গাস নিয়ন্ত্রণ করবে। আর ম্যানকোজেবের ভিতরে জিঙ্কের টাচ থাকে, গাছগুলো একটু আমাদের সবুজ রাখবে। তো ম্যানকোজেব আর মেটালাক্সিল, যেটা সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ডের ভিতরে আছে, এটা আপনারা নেবেন 50 গ্রাম, 15 লিটার জলে 50 গ্রাম নিয়ে এর ভিতরে একটা দেবেন, সেটা হচ্ছে এই যে টিয়াজো। আপনারা এটা টিয়াজো যদি না পান তাহলে দুটোরই টেকনিক্যাল বলছি, বলার পর আমি নিচে স্ক্রিনে লিখে দেবো, আপনার সেই টেকনিক্যাল দেখে ওষুধটা নেবে। এর টেকনিক্যাল হচ্ছে থাইফ্লোজামাইড, থাইফ্লোজামাইড 24% SC। আলুতে, তারপরে পেঁয়াজে, রসুনে এর দারুণ কাজ করে। তো এই থাইফ্লোজামাইড আপনারা 15 ml দেবেন, এটা 15 ml, এটা 50 গ্রাম। 1 নম্বর টেকনিক্যাল আপনাদের বললাম, দেবেন, দেখবেন মরা থেমে যাবে, ইমিডিয়েট মরা থেমে যাবে। 2 নম্বর একটা ভালো টেকনিক্যালের কথা বলি আপনাদেরকে। এই ওষুধটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে will strong, উইলউড কোম্পানির will strong. টেকনিক্যালটা কি ভালো করে শুনবেন। টেকনিক্যাল দারুণ দুটো টেকনিক্যাল দেওয়া আছে এর ভিতরে। একটা হচ্ছে হেক্সাকোনাজল 5% আর 2 নম্বর হচ্ছে ক্যাপটান 70%। তো ক্যাপটান আর হেক্সাকোনাজল খেয়াল করে দেখেছেন, এর আগে আমাদের যে কপি চাষ ছিল এক ধরনের ছত্রাকনাশক ছিল, এখন এই যে বসন্ত শেষে শীত পড়বে, যে সমস্ত সবজি চাষগুলো আসবে, আলু, পেঁয়াজ, রসুন, তার কিন্তু ছত্রাকনাশকের ধরনটা আস্তে আস্তে বদলাচ্ছে। ক্যাপটান ঢুকে গেল 70%, আর এর ভিতরে হেক্সাকোনাজল 5%, আমরা ধানেও সেটা কিন্তু ব্যবহার করেছি। তো এটা আপনারা পেঁয়াজে দেবেন 30 গ্রাম, 15 লিটার জলে 30 গ্রাম। আর এই যে টেকনিক্যাল বললাম, সবার পরিচিত দেখতে পাচ্ছেন, এটা কি কোম্পানির? টাটা তাকাত, টাটা কোম্পানির তাকত। এর ভিতরেও আপনার আছে দুটোর সেম টেকনিক্যাল, কি আছে? ক্যাপটান আর হেক্সাকোনাজল।
দুটো যে কোনো একটা নিন 30 গ্রাম। আর এর সঙ্গে যেটা মেশাবেন সেটা হচ্ছে কার্বনডিজম ব্যাভিস্টান, যেটা 50% আছে কার্বনডিজম, ব্যাভিস্টান নামে পাওয়া যায়, সবার পরিচিত বহু পুরনো ওষুধ। এটা কিন্তু কাজ হয় বলে আজও চাষিরা এটা কিন্তু ব্যবহার করে থাকেন, সেজন্য আজও একদম কদরের সঙ্গে বিক্রি হয়। তো এই দুটো আপনাদের, এটা দেবেন 30 আর এটা দেবেন কত 15। এই দিয়ে আপনারা জমিতে spray করবেন, দেখবেন একদম স্টপ হয়ে যাবে, থেমে যাবে। আর একবার দেখে নিন ভালো করে, দুটোই দিতে বলছি না, যে কোনো একটা। তো 2 নম্বর কম্বিনেশনের কথা আপনাদেরকে জানালাম। এবার আসি এই 3 নম্বরের মিশ্রণের কথা, সেটা হচ্ছে আপনার বায়ার কোম্পানির অ্যালাইটের নাম শুনেছেন নিশ্চয়ই। বায়ার কোম্পানির অ্যালাইট, সেটা নেবেন আপনারা 20 গ্রাম। বায়ার কোম্পানির যে অ্যালাইট থাকে সেই অ্যালাইট নেবেন 20 ml, আর সঙ্গে রিডোমিল গোল্ড নেবেন 50 গ্রাম। অ্যালাইট এবং রিডোমিল গোল্ড এর তিনটে, এই দুটোও কিন্তু খুব সুন্দর কাজ করে। দিয়ে আপনারা জমিতে spray করবেন, মরা থেমে যাবে। এবার একটা সিঙ্গেল ওষুধের কথা বলবো, সেটা কিন্তু মাল্টি ন্যাশনাল কোম্পানি একটা আপনারা জানেন, সেটা হচ্ছে বিএএসএফ। তো বিএসএফ কোম্পানির এই যে মেরিভন, কেমন এই বিএসএফ কোম্পানির মেরিভন, এর ভিতরে দুখানা টেকনিক্যাল আছে, ফ্লুক্সাপাইরক্সাইড 250 আর একটা হচ্ছে পাইরোক্লাস্ট্রাবিন, যেটা ক্যাবরিওটপের ভিতরে থাকে, মাটির বাহিত যে ছত্রাকগুলো আসে সেটা খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ করে। তো ফ্লুক্সাপাইরক্সাইড এবং পাইরোক্লাস্ট্রাবিনের মিশ্রণ হচ্ছে এই মেরিভন। এই মেরিভন আপনারা মোটামুটি এই পেঁয়াজের ছোট চারায় 10 ml যদি দেন তাই কিন্তু যথেষ্ট। আপনারা 10 ml, 10 থেকে 12 ml দেবেন, যথেষ্ট, কিন্তু খুব সুন্দর কাজ করে। আর লাস্ট আর একটা আপনাদের বলে দেবো, সেটা হচ্ছে 5 নম্বর, সেটা হচ্ছে ক্যাবরিয়েটপ, পাইরোক্লাস্ট্রাবিন এবং মেটিরাম। পাইরোক্লাস্ট্রাবিন এবং মেটিরাম, সেটাও আমাদের এই আবহাওয়ায় সুন্দর কাজ করবে পেঁয়াজের ক্ষেত্রে। আর তার সঙ্গে যেটা মেশাতে হবে সেটা হচ্ছে মেটালাক্সিল, র মেটালাক্সিল, যেটা 30%, এই 10 গ্রাম 15 লিটার জলে আপনারা মিশিয়ে দেবেন। তাহলে শুধু ক্যাবরিয়েটপ নয়, তার সঙ্গে অবশ্যই কিন্তু মেটালাক্সিলটা দেবেন, তাহলেই কাজটা আরও অনেক গুণ বেড়ে যায়। ক্যাবরিয়েটপের ভিতরে আবার বলছি টেকনিক্যাল থেকে পাইরোক্লাস্ট্রাবিন, যেটা এর ভিতরেও ছিল, ক্যাবরিয়েটপের ভিতরেও আছে, আর হচ্ছে মেটিরাম। মেটিরাম আছে 55% আর পাইরোক্লাস্ট্রাবিন আছে 5%, আর সঙ্গে মেটালাক্সিল 35% এটা আপনারা মেশালেন, তিনটে টেকনিক্যাল হলো, তিনটে টেকনিক্যাল মিশিয়ে আপনারা জমিতে spray করে দেবেন। পাঁচটার ভিতরে যে কোনো একটা আপনারা বেছে নিন, বেছে নিয়ে জমিতে প্রয়োগ করুন। তবে যদি বেশি পরিমাণে লাগে তাহলে আমি বলবো সেক্ষেত্রে আপনারা বায়ারের যে অ্যালাইট আছে তার সঙ্গে রিডোমিল গোল্ড ভালো কাজ করবে। তারপরে হচ্ছে এই যে রিডোমিল গোল্ড আপনাদের বললাম, এর সঙ্গে যেটা টিয়াজো থাইফ্লুজামাইড বললাম, এটা কিন্তু খুব ভালো কাজ করবে। আর ক্যাপ্টান আর ব্যাভিস্টান যেটা বললাম, এটাও কিন্তু ভালো কাজ করবে। তারপরে এটা যদি কন্ট্রোল হওয়ার পর, তারপরে এটা কন্ট্রোল হওয়ার পর spray করার পর 6-7 দিন বাদে আরেকবার যখন spray করবেন তখন আপনি মেরিভন spray করবেন, দেখবেন একদম দারুণ কাজ হয়ে গেছে।
এবার আসি খাবারের কথা। এবার ছত্রাকনাশক দিয়ে আপনি মরাটা আটকালেন, মাথা পোড়াটা আটকালেন, তার 3 থেকে 4 দিন বাদে একটা সুন্দর গাছে খাবারটা দিয়ে দেবেন। কি খাবার সেটা? এমন একটা খাবার দেবেন যেন এর তো শিকড় এখনও ভালোভাবে ছাড়েনি, মাটি থেকে খাদ্য সেইভাবে তুলতে পারছে না, স্ট্রং না, ঠিক না? তারপরে যে ধকল গেল, অর্থাৎ উপর থেকে আমরা spray করব, গায়ের উপরে পড়বে, পাতার উপরে পড়বে, তারপরে গাছটা খাবারটা সরাসরি নিতে পারবে এবং বাড়তে পারবে। তো সেই খাবারটা কি? সেটা হচ্ছে মাল্টিপ্লেক্স কোম্পানির একটা ক্রান্তি পাওয়া যায়, তার ভিতরে মোটামুটি সমস্ত রকমের খাদ্য উপাদান থাকে। তো মাল্টিপ্লেক্সের ক্রান্তি আপনারা 30 ml দিতে পারেন। আরও একটা বলি, টাটা কোম্পানির টাটা বাহার, এই মুহূর্তে টাটা বাহারও দেবেন, ভালো কাজ পাবেন। তো যদি নাই পান তাহলে আপনারা আরেকটা কাজ করতে পারেন, যার ভিতরে 19 19 19 দেবেন, 19 19 19 60 গ্রাম, তার ভিতরে মোবোমিন মিশিয়ে দেবেন, 8 প্রকারের খাদ্য রয়েছে। তাহলে 8 9 10 11, 11 রকমের খাদ্য আপনি পেয়ে গেলেন। 19 19 19 60 গ্রাম, তার ভিতরে মোবোমিন দেবেন 25 গ্রাম। তো এই ধরনের যাই হোক মাইক্রোনিউট্রিয়েন্ট অনুখাদ্য আপনাকে দিতে হবে, সেটা বুঝে শুনে ভালো কোম্পানির একটা দেখে আপনারা গাছকে ভিজিয়ে দেবেন বিকালবেলা 3টের সময়। আর এই ছত্রাকনাশকগুলো সকালবেলা যখন জল ঝরবে তখন আপনি দেবেন, সবথেকে ভালো কাজ পাবেন। তবে অবশ্যই আঠা মিশিয়ে দেবেন, কারণ এই যে পেঁয়াজের পাতাগুলো সরু সরু পাতা spray করবেন, অধিকাংশ তো মাটিতে পড়বে, পাতাতে তো টাচ হবে না। সেই জন্য মানে এমন আঠাটা, সিলিকন বেস আঠা ব্যবহার করবেন, যেটা পাতায় পড়ার সঙ্গে সঙ্গে পাতাটা ভিজিয়ে পুরো মানে পাতাটাই কভার করে ফেলবে। এই হচ্ছে আজকের পেঁয়াজের চারার ভিডিও, মানে পরিচর্যা। যদি ভালো লাগে আর একবার বলছি সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন চাষি ভাইদের কাছে, লাইক করবেন একটা। ভালো থাকবেন সবাই, পরের পরিচর্যা নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে দেখা হবে।